নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব ভোটার কার্ডে দুটি গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটগুলি যদি আপনি না করে রাখেন, পরবর্তীকালে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই পরবর্তীকালে যাতে আপনাকে বিপদে না পড়তে হয়, তার জন্য মোবাইল ফোনের মাধ্যমে বাড়িতে বসেই অনলাইনে ভোটার কার্ডে এই দুটি আপডেট কিভাবে করবেন সমস্ত প্রসেসটি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এই প্রসেসটি করার জন্য আপনাকে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে voters.eci.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনাকে ভোটার সার্ভিস পোর্টালে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। ভিজিট করানোর পর এখানে দুটি অপশন পেয়ে যাবেন, লগ ইন এবং সাইন আপ। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই পোর্টালে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রাখেননি, তারা সাইন আপ অপশানে ক্লিক করে বেসিক ডিটেলস ফিল আপ করে নাম, ফোন নাম্বার এবং ভোটার কার্ড দিয়ে আপনাকে একটি সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। পাসওয়ার্ড এবং ইউজার আইডি তৈরি করার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার বা ভোটার কার্ড নাম্বার কিংবা ইমেল আইডি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচারটি দেখে দেখে এন্টার ক্যাপচার করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার সেই রেজিস্টার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা দেখে দেখে এই ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করলে আপনার পেজটি লগ ইন হয়ে যাবে এবং এর পাশে ডান পাশে আপনার নামটি এখান থেকে দেখতে পারবেন। তারপর চলে আসবেন পেজটিকে স্ক্রল করে। পেজটিকে স্ক্রল করার পর এখানে ফর্ম নম্বর 8 পেয়ে যাবেন। এই ফর্ম নম্বর 8টাকে আপনাকে ক্লিক করতে হবে। ফর্ম নম্বর 8টাকে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে, অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর। যদি আপনি নিজের জন্য করতে যান তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন, আর যদি আপনার পরিবারের বা বন্ধু বান্ধবের জন্য করতে যান তাহলে আদার্স অপশানের উপর ক্লিক করবেন। সেলফ এবং আদার ইলেক্টরের উপর ক্লিক করলে আপনার এরকম একটি শো করবে অ্যাপিং নাম্বার। এখানে আপনি অ্যাপিং নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এখানে যাবতীয় ডিটেলস শো করবে, state, assembly, part, serial, name, surname, relative name, relative surname. সেটিকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যে ওকে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনের জন্য চারটি অপশান শো হবে।
প্রথমত শিফটিং, তারপর কারেকশন, তারপর ইস্যু এবং তারপর ডিসবিলিটি। এইখানের মধ্যে আপনাকে দুটো আপডেট করতেই হবে। প্রথমত আপনাদেরকে ইস্যু অফ রিপ্লেসমেন্ট, এই যে আপডেটটি দেখতে পাচ্ছেন issue of replacement without correction, এই অপশানটিকে আপনাকে আপডেট করতেই হবে। কারণ যে সমস্ত ভোটার হোল্ডারদের ভোটার কার্ড নাম্বার WB দিয়ে শুরু, তাদের কিন্তু অলরেডি ভোটার কার্ড নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। তার জন্য আপনাকে এই প্রসেসটি করতেই হবে, না হলে কিন্তু আপনি পরবর্তীকালে ভোটের সময় কিন্তু আপনি ভোট দিতে পারবেন না এবং আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। তার জন্য এই 3 নম্বর যে অপশানটি রয়েছে issue of replacement without correction, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করলে এই ফর্ম 8 আপনার কাছে শো হবে। শো হওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন, এখানে আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। তারপর চলে আসবেন পেজটিকে স্ক্রল করে application for issue replacement without correction, কিসের জন্য আপনি রিপ্লেসমেন্ট করতে চাইছেন ভোটার কার্ডটা, সেটিকে আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে। তিনটি অপশান পেয়ে যাবেন, লস্ট, ডিস্ট্রয় এবং মাল্টিলেট। এই তিনটি অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটা অপশান বেছে নিতে হবে। যদি আপনি লস্ট অপশানের উপর ক্লিক করেন তাহলে আপনাকে থানার জিডি ফর্ম আপলোড করতে হবে। এখানে দেখবেন আপলোড পুলিশ রিপোর্ট। আপনি যেহেতু এই প্রসেসটি বাড়ি বসে করবেন কোনো রকম ডকুমেন্টস ছাড়াই, তার জন্য আপনাকে সিলেক্ট করে নিতে হবে ডিস্ট্রয়, অর্থাৎ হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া। এই ডিস্ট্রয় অপশানে ক্লিক করলে দেখবেন আপনার কোনো রকম প্রুফ দিতে হচ্ছে না। এই ডিস্ট্রয়টাকে সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে ডিক্লারেশন একটি অপশান শো হবে। সেখানে আপনার এখানে কবে আপনি অ্যাপ্লিকেশন করছেন তার ডেট এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনার প্লেস নামটি লিখে দেবেন, অর্থাৎ গ্রামের নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর সাবমিশনের জন্য আপনার কাছে একটি ক্যাপচার শো হবে। সেই ক্যাপচারটি দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে যখন আপনি ক্লিক করবেন আপনার কাছে ফর্ম 8 শো করবে, সেটা আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে। ভোটার কার্ডের নতুন গাইডলাইন্স হিসাবে এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার পর 15 থেকে 30 দিনের মধ্যে পিয়নের মাধ্যমে আপনার ঠিকানায় ভোটার কার্ডটি পেয়ে যাবেন। অ্যাপ্রুভ হওয়ার পরে যদি পেন্ডিং থাকে তাহলে কিন্তু পাবেন না, রিজেক্ট হয়ে গেলে তো পাবেনই না। অ্যাপ্রুভ হওয়ার পরে 15 থেকে 30 দিনের মধ্যে আপনার হাতে আপনার ঠিকানায় পিয়নের মাধ্যমে পাবেন।
তো এই ছিল প্রথম আপডেট। সেকেন্ড আপডেটটি হলো, আবারও আপনাকে এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে ফিল ফর্ম 8, এই ফিল ফর্ম 8টাকে আবারও ক্লিক করতে হবে। আবারও ক্লিক করলে আপনাকে অ্যাপ্লিকেশন ফর এখানে যে কোনো একটি চুজ করে নিতে হবে, সেলফ না আধার। সেটাকে সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে আবারও আপনার সামনে স্টেট, অ্যাসেম্বলি, পার্ট নাম্বার এগুলি শো করবে। নিচে আপনার ওকে অপশান শো করবে, সেই ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাপ্লিকেশান আবারও 4টি শো করবে। এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে correction of entires existing roll অপশানটিকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ দ্বিতীয় নম্বর অপশানটিকে সিলেক্ট করে নিতে হবে। এই অপশানটিকে সিলেক্ট করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখানে ফর্ম নম্বর 8 আবারও আপনার সামনে ওপেন হবে, সেটাকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে না। তারপর চলে আসবেন application for correction entires existing electoral roll, এই অপশানটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে কিসের জন্য আপনি কারেকশন করতে যাচ্ছেন। মধ্যে আপনাকে বেছে নিতে হবে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার অপশানের উপর ক্লিক করতে হবে, কারণ অনেক ভোটার হোল্ডারদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই। লিঙ্ক যদি না করে থাকে তাহলে কিন্তু আপনাকে পরবর্তীকালে বিপদে পড়তে হবে। তার জন্য আপনাকে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে হবে। মোবাইল নাম্বার অপশানের উপর ক্লিক করে আপনার এখানে মোবাইল নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর সাবমিশনের একটি অপশান আপনার কাছে শো হবে। এখানে আপনার ডেট দেখতে পাবেন, তারপর আপনার গ্রামের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে যে ক্যাপচাটি শো করবে সেই ক্যাপচাটি এখানে এন্টার ক্যাপচা করে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে ফর্ম নাম্বার 8 আপনার কাছে ওপেন হবে, সেটিকে আপনি দেখবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার 7 থেকে 8 দিনের মধ্যে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। এই আপডেটগুলি যদি আপনি না করে রাখেন তাহলে পরবর্তীকালে আপনার ভোটার কার্ড বাতিল হতে পারে এবং পরবর্তীকালে আপনি বিপদেও পড়তে পারেন। তার জন্য এই দুটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই করে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।